ওমালে এ সত্তার কিস্তি সত্তার হাতি লাগি পানি পড়ি গেল, এই শালা তো মনে মরি গেল। তাড়াতাড়ি যাই দেনি, আমার চাকরি বাকরি করলেন বউ বাচ্চালে গ্রামের বাড়িতে যায় বই চাই। নেন নেন তাড়াতাড়ি নেন নেন নেন, আপনি আবার কোন বলে ফট করে যাবেন, নেন নেন। যে কাজা করে হোক এই সাত তারিখ ধরতে তিন মাস কিস্তি হচ্ছে না, না ধরতে আজকে আমার এই বউ বাচ্চালে রাস্তায় নামা লাগলে বুঝলি।
ওগো শোনো, রান্না বান্না করা হলে, খাওয়া দাওয়া করা হলে কিস্তি স্যারেরও আসার টাইম হয়ে গেছে, যে তুমি বাগান মুখে যাও, আমি আর্জেনার মা বাড়ি যাই ঘর তারা আর্জেনার মা বাড়ি যাই গুছাই।
হ্যাঁ তুমি ঠিকই কইছ, যাই হোক কিস্তি মাসটা খাবার ফাল পারবে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
ও ভাই কোনে যান? দি যান কিস্তি।
কি দূর বাবু, বাসি মুখে কেউ কিস্তি দেয়? ওই সাতটার ব্যাগটা নিয়ে আসো, হাত মুখটা ধুয়ে আসি, বাসি কামটা করিয়ে আসি।
না না না, ওই আপনি বহুত দিন ধরে আসছেন ভাই, এই কথা আপনি দেখেন তো কিস্তি বাকি পাঁচটা, তাড়াতাড়ি কিস্তির টাকা দেন।
এ তো বিষয়, এ সব বিছনার তলায় পড়ে থাকে। তুমি ওই সাদিকের বাড়িতে নিয়ে আসো, আমি বাসি কামটা সারিয়ে আসি।
না ভাই না না, আমি জানি আপনার, আমি গেট বাড়াবো, আপনি পালাবেন, তাড়াতাড়ি কিস্তি দেন। হবে না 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 ভাই, কিস্তি দিয়ে আসেন, যান যান যান।
দূর বাবু, তুমি মনে করলি
আবার বললাম কিস্তি আজকে দিয়ে দেওয়া লাগবে, আপনি তাড়াতাড়ি কিস্তি দিয়ে আসেন।
আর তাহলে মনির মা বিছনার তলাটা করে দেওয়া দাও তো। বুঝলেন ভাই, এই পাঁচশো টাকা লিখি থান আর সামনে সপ্তাহে দিয়ে দেবেন।
ঠিক আছে, আপনার নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক খান।
বুঝতে পারছি, দাঁড়ান।
ওকে।
এ ভাই থাকেন।
যাই হোক, কিস্তির মাস্টার বাসি মুখে কিস্তি না লে গেলই না।
প্রথম কিস্তি দিতে পারলাম, যা হয় হবেন, দেখা যাক কাশেম ভাইয়ের বাড়ি মুখে যায় কি হয় না হয়।
শালা বুধবারের দিন সেদিক হাড়ি তো চাইল নি, আবার তেলও ফুরিয়ে গেছে, শালা মুখে লেবো তা ওই তেল লেয়া লাগে। কি কাহিনী আমি আর বুঝি পাইনি। দেখ কিস্তির জ্বালা মাছের মনে হয় আসে। যাই হোক তাড়াতাড়ি বাইর হয়ে যায়, আর হইলি না শালা, টেকা না থাকলে কি যে হয়। ভালোই ভালোই বাড়াতে পারলেই বাস।
ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, এই যে আপনার কিস্তি, বিগত দুই সপ্তাহ কিস্তি দেন, আমার চাকরি গেল গেল, আমার জীবনের রুজু ঝুঁকি টান টান।
আরে ভাই, আরে ভাই কিস্তি দেওয়ার জন্য যাচ্ছিলাম আপনাকে খুঁজতে। তো ভাই বসেন ভাই, বসেন ভাই, আসেন।
ও তাই তে তে ওই নিয়ে আসেন,
হ্যাঁ এই চেয়ারটা দে তো, বাড়িতে তো কেউ নেই, চেয়ার দেয়া আমারই দেয়া লাগে।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
তো ভাই আপনি বসেন, আমি ফটকে যাই টাকাটা নিয়ে চলে আসি।
ও ভাই,
বসেন, আমি ফটকে যাই টাকাটা নিয়ে আসি, নিয়ে এসে দিচ্ছি ভাই, বসেন বসে থাকেন।
হ্যাঁ ভাই, তে তে আর দেরি করেন না, আবার আবার গাও মেলা লাগছে, তাড়াতাড়ি আসেন ভাই। ও ভাই, কোনে গেলেন? টাকা মিস করে দেন নাকি? তাড়াতাড়ি আসেন, আমার আবার ওইদিকে আবার যে কিস্তি তোলা লাগবে।
হ্যাঁ ভাই আসতেছে, দুই মিনিট ভাই। দাঁড়ান আসতেছে। না বাড়া দেবে না, ঘরে চাল কেনার টাকা নেই, তেল কেনার টাকা নেই, কিচ্ছু দেবে।
Two thousand years later.
শালা কি হলো? এই ঘুমটা সারে হয়ে গেল, তা এখন পর্যন্ত দেখা পাই কি ব্যাপার বুঝতেছি, মাথাটা ঘুরি পড়েই থাকি নাকি? দেখি আসি যদি। ও ভাই, ভাই,
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আর কিরাম হইল? এ কিস্তি দিলেও বিপাদ, না দিলেও বিপাদ, আবার বসের বকানা যখনই, আমার মনে হয় চাকরি করা হইল না। যাই দেখি এ কিস্তির খাতা মনে হয় লোড হবে না, লতিফ ভাইয়ের বাড়িতে যাই, যা হয় ভাই। বালের চাকরি, বালের আয়ে পাস। আর একটা বছর পড়াশোনা করতে পারলি, মাস্টার পাস করতে পারলি, এই সরকার চাকরি করতাম। বালের দুই হাজার টাকা যেন চাকরি কপাল পুরা।
শালার আজকে বুধবারই দিন, কিস্তি আলা কখন কি আসে তে দে, হট করে পানিটা দে, খাই সারে আমও হেঁটি তো তোর মা বাড়ি যায় বসে থাক। হ ঢাল ঢাল ঢাল, কিস্তি আলা সাহেব মনে আসলো বলে।
নেন নেন তাতে নেন নেন নেন, আপনি আবার কোন বলে ফট করে যাবেন, নেন নেন।
এত কষ্ট মেনে নেওয়া।
তো ভাই যেখানে যায় যান, আমার কোনো সমস্যা নেই। তিন সপ্তাহের কিস্তি বাকি, এই কিস্তিটা দিয়ে আজকে যান, তাড়াতাড়ি কিস্তি দেন।
ও ভাই, আজ বুধবার আর তোমার হাটের দিন, তো বাড়িতে তো একটা ছাগল আছে, তো ছাগলটা হাটে তুলি বেশি যা টেকা হবে না, ওই দিক যা কিস্তি আছে আজকের কিস্তি মিলে যা টেকা হয় ওই টেকাটা আপনাকে দিয়ে দেবো না। এখনকার মতো আপনি যান আর ভাতটা শান্তি মতো খাতি দেন, যান এখন যান।
না ভাই এরম করলে হয়, এই আমারও চাকরির টান টান, আপনারা কিস্তি দেন না, এ বিশাল সমস্যা ভাই।
আচ্ছা আপনার ভাই যান যান, ছাগলটা বেশি আসি ওদিক যা টেকা হয় সব দিয়ে দেবো, যান এখনকার মতো যান।
তে সত্যি কথা ভাই, তে আজকে আমরা যাই নাকি?
হ্যাঁ সত্যি কথাই ভাই, হ্যাঁ যান যান।
তে ঠিক আছে, আমি সময় করে আসবো।
কিরাম হইলে কিস্তির মারছেন?
কিরাম হইলো এটা কাশিম ভাই মনে হইলো। ও কাশিম ভাই, ও কাশিম ভাই,
হ্যাঁ ভাই, ভাই
ও ভাই কিস্তিটা দিলেই তো পারেন, তে পলানির কি দরকার?
ওরে ভাই আর কার না, আমি পলাচ্ছি নাকি? আমি মনে করি যে পুলিশ আমার থানায় গাদি কেস করে লাইছে, পুলিশ ভাবি আমি তো পলাচ্ছি, মানে মুখ ঢেকে ফেলে লাইছিলাম।
আরে দা কিছুটা দিয়ে যান।
আরে আমি কাল থেকে আপনি খুঁজতে কিস্তি দেবো কিস্তি দেবো বলে আপনার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। এ আমার তো বাজার সাথে করলাম, কালকে কালকে যাইন বাড়ির পরে, এখন তো টাকা পয়সা সব টাকা আছে বাড়িতে আছে, বাড়ির পর যাইন অল ক্লিয়ার করে দেবো ভাই, কোনো সমস্যা নেই।
না, এর আগে আপনার সাথে ছলনা করেছেন, ওই আমাকে বসাতে আপনি চললেন যে চার মিনিট, সেখানে আপনি চার ঘন্টা পাড়া দিয়েছিলেন, তাড়াতাড়ি কিছু দেন ভাই।
ওরে ভাই সেদিন আমার তো আপনি কইলাম যে পুলিশ কেস, আরে ভাই আপনাকে আমি কইলাম কি যে আমার এদিক কেস থানায় গাদি, সে পুলিশ আইছিলে, আমি ভাই ঘরে ঠিকই ঢুকেছিলাম, আমি ভাই আমার পিছন দিয়ে পলা চলে গেছি, পুলিশ আইছিল ভাই। আপনি তো বসেছিলেন, আমার মনে খুবই আঘাত লাগে যে ভাই আপনি বসেছিলেন, আর আপনার কষ্ট করা লাগবে ভাই। আর একটা দিন ভাই, কালকের দিনটা আপনি কষ্ট করে আমার বাড়ি পাশ যান, কেসটা আপনার আমি দিয়ে দেবো, পুরা ক্লিয়ার দিয়ে দেবো ভাই।
না পাগল ঠাপেন না ভাই, বাজার ঘাট টাকা ঠিকই আপনার আছে, বাট কিস্তি দেওয়ার টাকা নেই।
একটা কথা কইলেন পেলেন ভাই।
আমি একটা ভাড়া করবো, আপনি কিছু টাকা দেন তো দেখি, পাগল না ঠাপিয়ে কিস্তির টাকা দেন।
আরে ভাই এখন আমি রানিং এ টাকাটা পাবো কোন? আপনি কোথায় বাজার করেছি, বাড়িতে আমার মেহমান আছে, আপনি ভাই আমার সাথে থাকলে তো বিরাট সমস্যা করে দেন ভাই, যে কোনো সময় পুলিশ আমাকে ধরতে পারে, আমার সাথে আপনি থাকলে আপনাকে ধরে যাবে। আপনি ওই রিস্ক নেন না, আপনি কাল বাড়ির পর আসেন, আমি কিস্তি দেবো, আপনি কথা দিছি না, আমি কিস্তি দেবো, কোনো সমস্যা নাই ভাই, কিস্তি আমি আপনাকে দেবো ভাই। ভাই আর না করেন না ভাই, কোনো আসেন ভাই, টাকা পাঁচশো বাড়তে করে দেবো, পাঁচশো বাড়তে দেবো, কোনো সমস্যা নেই ভাই, দেবো দেবো দেবো।
চাকরি না বাড়া করবেন, এমন ভাবে বুঝাইলো যেন সে হাফ বোধহয় আমি ফুল বোধহয়। যাক যা দেখা যাক গাঁও গেরা কি কয়।
এ কিস্তির মাস্টার লা তিন মাস ধরে কিস্তি দিনি, আজ তো ধরলি মনে হয়।
আমার কি হলো? মনে হলো কিরকম ভুক তোর মানে সাতটা না তিন মাস কিস্তি দেয় না, আর কিস্তি না লাগলে তোমার চাকরি হারা যাবেন। ও সত্তার, ও সুমন্দি দাঁড়া, ও সুমন্দি দাঁড়া, কিস্তি দি যা সত্তার, কিস্তি দি যা, কিস্তি দি যা সত্তার, কিস্তি দি যা। ও মালে, ও সত্তার, কিস্তি দে সত্তার। ও মালে, আয় কিস্তি দে, কিস্তি দে ও মালে।
ওস্তাদ সাবধানে ওস্তাদ,
বললাম আমার তো সারা জানি। ও মালে, ও সত্তার, কিস্তি কিস্তি লাগবে, আয় ও সত্তার, আয়। আপনি লাগি পানি পড়ি গেল, এই শালা তো মনে মরি গেল। তাড়াতাড়ি যাই দেনি, আমার চাকরি বাড়ি করলেন বউ বাচ্চা কি জানে বাড়িতে যাই বই চাই।
শালা মনে হয় চলে গেছে। আরে কিস্তি ধরে মানুষ মারিতে গেছে, ও আবার তোর আসবে মনে হয়। যাই স্যান্টার করে তার আমার সুবিধা হয়।
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া।